প্রায় দেড় যুগ পর মুক্ত পরিবেশে বিএনপি নেতাকর্মীদের ঈদ উদযাপিত হবে এবার। প্রায় ১৬ বছর পর মুক্ত পরিবেশে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জনসংযোগ কাজে লাগাতে নিজ নিজ এলাকায় ছুটছেন আগামী দিনের বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা। প্রত্যেকেই তাদের স্ব স্ব এলাকায় নিজস্ব বলয় নিয়ে এবার ভিন্ন আবহে বাধাহীন ঈদ উদযাপন করবেন। ঈদের আনন্দ ভাগাভাগির পাশাপাশি বিগত সময়ে ফ্যাসিবাদ আওয়ামী লীগের হত্যা, জুলুম, নির্যাতন কথা তৃণমূলের মানুষের কাছে তুলে ধরার পাশাপাশি দেশবিরোধী আওয়ামী ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার বার্তা পৌঁছে দেবেন মনোনয়ন প্রত্যাশীরা। এবার ঈদ কেন্দ্র করে সারা দেশের নির্বাচনী আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের সরব উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি ঈদ সামগ্রী, জাকাত বিতরণ এবং ইফতার মাহফিলে অংশগ্রহণ করছেন মনোনয়ন প্রত্যাশীরা। বিএনপির একাধিক নেতা বলছেন, স্থানীয় নেতাকর্মী ও পরিবারের সদস্যদের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করবেন তারা। সেই সাথে আগামী নির্বাচনে নিজেদের করণীয় সহ দলীয় বার্তা পৌঁছে দেবেন জনসাধারণের মাঝে। বিএনপি ও অঙ্গ সংগঠনের বেশিরভাগ সিনিয়র ও কেন্দ্রীয় নেতা ঢাকায় ঈদ উদযাপন করবেন। আবার কেউ কেউ নামাজ আদায় করেই রওনা দেবেন নির্বাচনী এলাকায়। বিশেষ করে যারা আগামী জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান, তাদের বেশিরভাগই এখন নির্বাচনী বার্তা নিয়ে এলাকামুখী। দেশবাসীকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, এবারের ঈদে বিএনপির বার্তা হলো নেতাকর্মীরা শান্তিপূর্ণ পরিবেশে ঈদ উদযাপন করবেন। বিশেষ করে আগামী সংসদ নির্বাচনকে ঘিরে সতর্ক থাকতে হবে। আমাদের কথাবার্তা এবং আচরণে মানুষ যেন কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখতে হবে। জনগণের পাশে থাকতে হবে, এটিই আমাদের দলীয় বার্তা। সবার প্রতি আমার আহ্বান থাকবে যেন সতর্কতার সাথে পরিবারের সাথে ঈদ উদযাপন করি। ঈদুল ফিতর নেতাকর্মীদের এক ভিন্ন রকম অনুভূতি তৈরি করেছে। আমাদের বিশ্বাস, আগামী দিনে বিএনপি সরকার গঠন করলে একটা সুন্দর নতুন বাংলাদেশ ও স্বপ্নের বাংলাদেশ উপহার দিবে। দীর্ঘ ৯ বছর পর যুক্তরাজ্যের লন্ডনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ পরিবারের সদস্যদের পরিবারের সাথে ঈদুল ফিতর উদযাপন করবেন বিএনপির চেয়ারপারসন বেগম khaledazia। ২০১৭ সালের পর আবারও ছেলে, পুত্র ও নাতি নাতনিদের সাথে ঈদ উদযাপন করবেন চেয়ারপারসন। ঈদের দিন প্রধান উপদেষ্টার আমন্ত্রণে মহাসচিব শুভেচ্ছা জানাতে যাবেন। এদিন সকালে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত, ফাতেহা ও দোয়া পাঠ মোনাজাত করবেন দলটির স্থায়ী কমিটির সদস্য ও সিনিয়র নেতারা। প্রিয় দর্শক, প্রতিদিনের নতুন নতুন সংবাদ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।